This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একটির পর একটি বিতর্ক যেন পিছু ছাড়ছে না জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়ে উপদেষ্টা পরিষদে জায়গা পাওয়া আসিফ মাহমুদের। এপিএসের বিরুদ্ধে বড় দুর্নীতির অভিযোগ, বাবার ঠিকাদারি লাইসেন্স নেওয়া, ইশরাকের সঙ্গে দ্বন্দ্ব, এসবের কারণে বারবার নিউজের শিরোনাম হয়েছেন তিনি। এবার বিমানবন্দরে তার ব্যাগ থেকে উদ্ধার হল গুলির ম্যাগাজিন। বিমানবন্দরে গুলি অস্ত্র বহন নিষিদ্ধ, তাই সেগুলো ফেরত দিয়ে তবেই বিমানে উঠতে হয়েছে তরুণ এ উপদেষ্টাকে। উনত্রিশে জুন রোববার সকালে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটনাটি ঘটে। একটি অনুষ্ঠানে যোগ দিতে টার্কিশ এয়ারলাইন্সের টিকে সেভেন ওয়ান থ্রি ফ্লাইটে তুরস্ক হয়ে মরক্কো যেতে বিমানবন্দরে উপস্থিত হন আসিফ। স্ক্রিনিংয়ের সময় তার একটি ছোট ব্যাগের ভেতরে ম্যাগাজিনটি পাওয়া যায়। বিমানবন্দরের কর্মকর্তারা বলেছেন, শনাক্ত হওয়ার পর উপদেষ্টা জানান ভুলবশত এটি সেখানে রেখে দেওয়া হয়েছিল। উপদেষ্টা দুঃখ প্রকাশ করেন এবং পরে ম্যাগাজিনটি তার ব্যক্তিগত কর্মকর্তার মাধ্যমে বিমানবন্দরের বাহিরে পাঠিয়ে দেন। ঘটনার কিছুক্ষণ পরই একটি অনলাইন news পোর্টালে খবরটি প্রকাশিত হয়, যদিও অল্প সময় পর নিউজটি সরিয়ে নেওয়া হয়, যা পরে সমালোচনার জন্ম দেয়। Bangladesh এর আগ্নেয়াস্ত্রের নীতিমালা অনুযায়ী ত্রিশ বছরের বেশি বয়সী এবং আগের তিন অর্থবছরে এক থেকে তিন লাখ আয়কর পরিশোধকারী ব্যক্তি লাইসেন্স পেতে পারেন। এই নিয়মের ফলে সাতাশ বছরের আসিফ কিভাবে লাইসেন্স পেয়েছেন এই প্রশ্ন ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও নীতিমালায় বলা হয়েছে স্পিকার, ডেপুটি স্পিকার, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী বা সমমর্যাদার ব্যক্তির জন্য আয়করের শর্ত প্রযোজ্য নয়। সেক্ষেত্রে উপদেষ্টার পদ মন্ত্রীমর্যাদার হওয়ায় আসিফের লাইসেন্স পেতে বাধা নেই। গুলির ম্যাগাজিন ধরা পড়ার ঘটনায় বিতর্কের ঝড় ওঠার পর ব্যাখ্যা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া ব্যাখ্যায় তিনি বলেন, প্যাকিং করার সময় অস্ত্রসহ একটি ম্যাগাজিন বাসায় রেখে এলেও ভুলবশত আরেকটি ম্যাগাজিন ব্যাগে থেকে যায়। পরে সেটি তিনি তার ব্যক্তিগত প্রটোকল কর্মকর্তার কাছে রেখে আসেন। ব্যাখ্যায় তিনি আরও বলেন, নিরাপত্তার স্বার্থে আমার লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে। গণ অভ্যুত্থানের নেতৃত্বের ওপরে যেভাবে হত্যাচেষ্টা চালানো হয়েছে কয়েক দফা, তাতে রাখাটাই স্বাভাবিক। যখন সরকারি প্রটোকল বা সিকিউরিটি থাকে না, তখন নিজের এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিতের উদ্দেশ্যে লাইসেন্সড অস্ত্র রাখা।
সংবাদ মাধ্যমকে চাপ প্রয়োগ করে এ বিষয়ক সংবাদ সরানোর অভিযোগ অস্বীকার করেছেন আসিফ মাহমুদ। তিনি বলেন, চাপ দিয়ে news সরানোর অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। এই ঘটনার পর আমি টিমসহ টানা দশ ঘন্টা ফ্লাইটে ছিলাম। ট্রানজিটে নেমেও দীর্ঘক্ষণ পর অনলাইনে এসে দেখতে পাচ্ছি যে এত কিছু ঘটেছে। নাগরিক হিসেবে আপনারও যদি নিরাপত্তা ঝুঁকি থাকে, যথাযথ নিয়ম ফলো করে আপনিও অস্ত্রের লাইসেন্স করতে পারেন। আসিফের এ ব্যাখ্যায় সন্তুষ্ট না তার সমালোচকরা। তাদের প্রশ্ন, অস্ত্র কেনার টাকা কোথায় পেলেন? তেমনই একজন প্রবাসী সাংবাদিক জুলকার নাইন। তিনি তার ব্যক্তিগত ফেসবুক পেজে এক পোস্টে লিখেছেন, মন্ত্রী পদমর্যাদা হওয়ার কারণে যদি আয়কর ক্লজ থেকে রেহাই পেয়ে যান, তাহলে অস্ত্র কেনার টাকা কোথায় পেলেন? কোথা থেকে অস্ত্র কিনলেন? সেসবও একটু আমাদের জানালে ভালো হয়। এখন দেখার বিষয় আসিফ এ প্রশ্নের উত্তর দেন কিনা। কেননা আসিফ মাহমুদ দায়িত্ব নেওয়ার সময় স্বচ্ছ থাকার অঙ্গীকার করে বলেছিলেন, ব্যক্তিগত সম্পর্কের খাতিরে কোনো ধরনের তদবির যেন কেউ না করে, সে বিষয়ে সতর্ক করেছিলেন তিনি। ফেসবুকে আসিফ লিখেছিলেন, ব্যক্তিগত লাভের আশায় আবদার তদবির করা থেকে বিরত থাকুন, এতে করে আমার সাথে আপনার সম্পর্ক নষ্ট হতে পারে। দেশ গঠনে পরামর্শ থাকলে জানাবেন। আরেক স্ট্যাটাসে আসিফ মাহমুদ বলেন, শহীদের রক্তের বিনিময়ে যে দায়িত্ব পেয়েছি তা পালনে সততা ও নিষ্ঠার সাথে সর্বোচ্চ সচেষ্ট থাকব। ছাত্র নাগরিক অভ্যুত্থানের প্রতিজ্ঞা বাস্তবায়নই অন্তর্বর্তীকালীন সরকারে অংশগ্রহণের মূল উদ্দেশ্য। দায়িত্ব নেওয়ার পর অনেকটা সময় পার হয়েছে। নিজের দেওয়া কথাগুলো তিনি কতটুকু রাখতে পেরেছেন তা নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.